আমি এখন দেখাবো গার্মেন্টস ফ্যাক্টরিতে কিভাবে কাপড় কাটা হয়, কাপড় কাটার সাথে সম্পর্কিত যতগুলো বিষয় আছে খুঁটিনাটি এ টু জেড সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা দেখে আসি কিভাবে দেখুন কাপড় কাটতেছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে। তো কাপড় কাটার সাথে সম্পর্কিত বিষয়গুলো আমি এখন বলি। সেটা হলো কিভাবে কাপড় কাটা হয়, কিভাবে বান্ডেলিং করা হয়, কিভাবে কাপড় বিছানো হয়, কিভাবে মার্কার করা হয়, কিভাবে ফিউজিং করা হয়, কিভাবে চেক করা হয়, কিভাবে নাম্বারিং করা হয়, এ টু জেড। এই কাটিং সেকশন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাটিং সেকশনে এ টু জেড আমি সমস্ত বিষয় এখানে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরাবো। তবে যারা কাটিংয়ে কেরিয়ার ডেভেলপ করতে চান তাদের জন্য এই ভিডিওটা আপনাদের জন্য অনেক সহায়ক হবে। দেশে এখনও অনেক বেকার যুবক যুবতী আছেন, তারা চাইলেই এখানে এই কাটিং সেকশনে কেরিয়ার ডেভেলপ করতে পারেন। তবে দেখুন এখানে কাটিং মেশিনের মাধ্যমে কাপড় কাটা হচ্ছে, খুব নির্ভুলভাবে কাটা হচ্ছে। দেখুন হাতে কিন্তু গ্লোভস আছে, ওই গ্লোভসটা কিন্তু আপনার যে সামনে যে নাইফটা আছে, এই নাইফটা কিন্তু অনেক ধার, আপনি হাত কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। এই কারণে ওই আপনার ওই গ্লোভসটা পরে নিতে হয়, কারণ এটা এতটাই ধারালো বিশিষ্ট যে আপনার হাত কেটে পড়ে যাবে আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে কাটিং মেশিন। কাটিং মেশিনের সমস্ত বিষয় আমি এখন দেখাবো। দেখুন নিচে কিন্তু অনেক চার চাক্কা আছে, আর এটা হচ্ছে মূলত সুইচ। এই দেখুন সুইচটা চাপ দিলে মেশিন চলবে। এটা হলো সুইচ, নিচের দিকে চাপ দিলে মেশিনটা চলে। আর এটা আপনি যে কোনো দিকে ইজিলি আপনি ঘোরাতে পারবেন। দেখুন এটা এই যে মেশিনটা, এই মেশিনটা যে কোনো দিকে আপনি মুভ করাতে পারবেন। আর সামনে নাইফ থাকে, তার সামনে দেখুন এটা হলো না আপনার মেশিনটা, কাটিংয়ের মেশিন। এই যে চাকা, ছোট ছোট চাকা দেখতে পাচ্ছেন, এই চাকার মাধ্যমে ইজিলি আপনি এটা ঘোরাতে পারবেন। দেখুন এটা ঘুরবে, যে কোনো দিকে ঘুরবে, সামনে পিছনে ডানে বামে আপনি যে কোনো দিকে এটা নিতে পারবেন। এই এখন আমি অফ করে দিলাম, মেশিনটা বন্ধ হয়ে গেল। আর এখানে কাপড় কাটার পরে বিভিন্ন এখান থেকে মূলত বান্ডেলিং করা হয়। এটা হচ্ছে বান্ডেলিং সেকশন। এখান থেকে আপনার 20 পিসের 25 পিসের বান্ডিল করা হবে। এখানে যে দেখুন একটা গার্মেন্টসের পোশাকের বিভিন্ন পার্টস থাকে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এগুলো থাকে, পকেটিং থাকে, single ply, double ply, back pocket, front pocket, সমস্ত এখানে ইয়ে করা, কেটে রাখা হয়েছে। এখানে 20 পিসের বান্ডিল করা হবে, 20 পিসের 15 পিসের। দেখুন বান্ডেলিং করতেছে।
এভাবে মূলত বান্ডেলিং করা হয়। 20 পিসের বান্ডেলিং করে বেঁধে দিল। এই দেখুন এখানে একটা রশি নিলাম, এখন বান্ডিল কাট। এই বান্ডিল কাটে আপনার কত সিরিয়াল থেকে কত সিরিয়াল বডি আছে সেটা পার্টস আছে এখানে লেখা থাকে, সমস্ত বিষয় ওইখানে ওই বান্ডিল কাটে লেখা থাকে। এভাবে মূলত বান্ডেলিং করা হয়। দেখুন বান্ডেলিং করা হচ্ছে। এখানে এখন চেক করা হচ্ছে গার্মেন্টসে কাটার পরে এই পার্টসে কোনো সমস্যা আছে কিনা, কাটা ফাটা ছিঁড়া কোনো ধরনের সমস্যা থাকলে এখানে এটা আটকে দিয়ে আপনার পুনরায় আবার এটা রিকাটিং করা হয়। কাপড়ে অনেক ধরনের সমস্যা থাকে, এই ত্রুটি থাকে, এই ত্রুটিগুলো এখান থেকে চিহ্নিত করা হয়। দেখুন এভাবে চেক করা হচ্ছে। এভাবে কাটিংয়ের বিভিন্ন পার্টস এভাবে চেক করা হয়। এখন আমি দেখাবো ফিউজিং। আপনার ওয়েস্ট বেল্ট, ওই ওয়েস্ট বেল্টে ফিউজিং দিতে হয়। বিভিন্ন পার্টস থাকে চিনো প্যান্টের ফেসিংগুলোতে আপনার ফিউজিং দিতে হয়, বিভিন্ন বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিউজিং দিতে হয়। এই ফিউজিংগুলো এখানে মূলত কাটা হচ্ছে। দেখুন দাগ দেওয়া হয়েছে, এই মাপে আপনার কাটা হবে। এটা দেখুন উপরে মার্কার আছে, এই মার্কারে বিভিন্ন পার্টস আছে, এই পার্টসগুলো কাটা হবে। Front part, back part, sleeve, cup, বিভিন্ন পার্টস থাকে শার্ট প্যান্টের। এভাবে এই দাগ অনুযায়ী এই মেশিনটা আপনি ইজিলি ঘোরাতে পারবেন, ঘুরে ঘুরে কাটতে পারবেন। এভাবে কাপড় কাটা হয়। দেখুন ওই দাগ অনুযায়ী কাপড়গুলো কাটা হচ্ছে। এটা একটা মার্কার দিয়ে রাখছে, এটা আবার পরে কাটা হবে। এখানে হয়তো মার্কার থাকে 10 পিসের, 5 পিসের, 4 পিসের, 3 পিসের, বিশাল একটা মার্কার। এটা অনেক বড় একটা লিয়ে দিয়ে রাখছে কাটিং টেবিলে। এটা এখন এটা ফিক্সড করা হবে, মার্কারটা কাপড়ের সাথে ছিঁড়ে ছিঁড়ে লাগানো হবে। এই দেখুন বিভিন্ন পার্টস, এই কাপড়ে আমরা পোশাকের যতগুলো ছোট ছোট পার্টস থাকে এগুলো এবার এখানে ড্রয়িং করা আছে। এই ড্রয়িং অনুযায়ী মূলত কাপড়গুলো কাটবে। এই দেখুন ড্রয়িং করা। এটা এখন ক্যাট সেকশন থেকে মার্কারটা দেওয়া হয়। আমি ক্যাট সেকশনটা আমি ভিডিও শেষে দেখাবো। দেখুন এই যে আর কাপড় কীভাবে বিছানো হয়, এই দেখুন এটা একটা ম্যাশ বিছানো হচ্ছে, পকেটিং, সুইমিং শর্টের পকেট, ফ্রন্ট পকেট ব্যাগ আছে। এটাই আর কাটা হচ্ছে, লে দেওয়া হচ্ছে। তবে এটা সিজার দিয়ে কাটা হচ্ছে, কাটারও কিন্তু এটা একটা মেশিন আছে। দেখুন এভাবে কাপড়টা টেনে বিছানো হয়।
বড় কাপড় হলে একজন ধরে নিয়ে আপনার টান দিয়ে নিয়ে যায় এই মাথা থেকে ওই মাথা। অনেক বড় লেন্থের কাপড় হয়ে থাকে, টানা হয় এভাবে আর কি, লে দেওয়া হয়, কাপড় বিছানো হয়। কাপড় যাতে কোথাও ভাঁজ পড়ে না থাকে, কোথাও ঢিলা না থাকে বা ফুলে ফেঁপে না থাকে, এই বিষয়গুলো মসৃণভাবে বসানো হয়, একদম সমতলভাবে বসানো হয়। এভাবে মূলত কাপড়টা বিছানো হয়। দেখুন এভাবে কাপড়টা বিছায়। গার্মেন্টসের লে বলা হয়, লে দেওয়া। এই দেখুন একটা ম্যাশ। এখন ফিজিং বিছানো হচ্ছে। দেখুন এভাবে ফিজিং বিছানো হয় ছোটো পার্টস, আর বড় পার্টসগুলো আপনার বেল্টের মাধ্যমে ছেড়ে দিয়ে ওর উপরে ফিজিং বিছিয়ে দেওয়া হয়। কীভাবে দেখেন দ্রুততার সঙ্গে আপনার ফিজিংটা বিছানো হচ্ছে। এভাবে ফিজিং বিছানো হয়। আমি ফিজিংটা নিয়ে দেখাচ্ছি কি ফিজিংটা কেমন। আবার এক পাশে আটা থাকে, এটা আপনার হিট মেশিনে হিট দিলে এটা লেগে যায়। আমি হিট মেশিনটাও দেখাবো। এক সাইডে গাম থাকে, এই গামটা যখন আপনার হিট আসবে তখন এটা গলে আপনার ফ্যাব্রিকের সাথে লেগে যাবে। দেখুন এটা ফিজিং, তার নিচে কাপড়। এটা হলো ফিজিং মেশিন। ফিজিং মেশিনে এই পাশ দিয়ে আপনি ফিজিং দিয়ে দিতে হয়, এই পাশ দিয়ে দিলে আপনার ওই পাশ দিয়ে বের হয়ে যায় এবং ওই ফিজিংটা কাপড়ের সাথে লেগে যায়। এটা দেখুন মেশিন, এখানে অফ অন পাওয়ার বাড়ানো কমানো সব কিছু এখানে করা যায়। এটা ছোট মেশিন, বড় মেশিনগুলো আছে, আমি ছোট মেশিনটাই দেখিয়ে নিলাম। এটা হচ্ছে ফিজিং মেশিন। দেখুন এভাবে বান্ডিলগুলো বেঁধে রাখা হয়েছে। এগুলো এখন সুইং সেকশনে চলে যাবে, লাইনে চলে যাবে। এগুলো প্যাটার্ন সংরক্ষণ করা হয়। এই মার্কার আসার পরে কোয়ালিটি এই প্যাটার্ন দিয়ে চেক করে মূলত এখানে মার্কারগুলো ঠিক আছে কিনা। এটা হচ্ছে একটা কাটিং টেবিল। দেখেন অনেক বড় একটা কাটিং টেবিল থাকে। এটা হচ্ছে ইনপুট র্যাক। এই র্যাকের মধ্যে আমরা কাপড় কেটে কেটে রাখি, লাইন ওয়াইজ এটা নিয়ে যাওয়া হয় ওখান থেকে। এই দেখুন গ্লোভসটা পরে কীভাবে, গ্লোভসটা পরে দেখালাম। দেখুন কিভাবে আপনার একটা লে যখন দেবে তখন সবাই মিলে কাটবে। এটা হচ্ছে ক্যাট সেকশন। কীভাবে দেখুন মার্কার করা হচ্ছে, প্যাটার্ন করা হচ্ছে। এই দেখুন এটা এখানে ক্যাড, এখানে প্যাটার্ন করা হয়, এখানে প্যাটার্ন মার্কার সব কিছু করা হয়। দেখুন এই যে এখানে প্যাটার্ন করে রেখেছে।
এখানে অনেকগুলো সফটওয়্যার আছে এই প্যাটার্নটা করার জন্য, যেমন গারবার, ল্যাকরা, অপটিটেক্স, জ্যামিনি, বিভিন্ন কোম্পানির আপনার সফটওয়্যার পাওয়া যায়। আপনার প্রয়োজন বোধে আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো দামটা অনেক কোম্পানি ভেদে দাম কম বেশি হতে পারে সফটওয়্যারের। এটা হচ্ছে এখানে মার্কার পিন দেওয়া হয়। দেখুন একটা মার্কার, এই মার্কার এখানে পিন দেওয়া হয়, প্যাটার্ন পিন দেওয়া হয়। এখানে মূলত সব কিছু করা হয়। এখানে ক্যাট সেকশন। তবে গার্মেন্টসে যারা কেরিয়ার ডেভেলপ করতে চান, বেকারত্ব দূর করতে চান, আপনারা কাটিংয়ে আপনার অনায়াসে আপনারা জব করতে পারেন। এটা মূলত ক্যাট সেকশন। দেখুন প্রিন্টার মেশিন নিচে দেখুন ইয়ে আপনার নিচে দেখুন এই যেখানে মেশিনটা অফ অন করা হয়। এটা মার্কার পেপার, এটা এখান দিয়ে মার্কার পেপার বের হয় এখান দিয়ে। দেখুন মার্কার পেপার রোল নিচে দেখুন এখান থেকে ছেড়ে যায়, ছেড়ে উপর দিয়ে এটা।